মুসলিম বিরোধী ওয়াকফ বিলকে সমর্থন করতেই জেডিইউ ছাড়লেন দুই নেতা। ওয়াকফ বিলের পক্ষে ভোট দিয়েছে জেডিইউ। দলের এই অবস্থান মেনে নিতে না পেরে সরে দাঁড়ালেন দুই শীর্ষ নেতা। জেডিইউ সুপ্রিমো নীতীশ কুমারকে চিঠি লিখে তারা জানিয়েছেন, ওয়াকফ বিল মুসলিম বিরোধী, সেই বিলকে সমর্থন করে ধর্মনিরপেক্ষতার আদর্শ থেকে সরে গিয়েছে জেডিইউ। তাই হতাশ হয়ে দল ছাড়ছেন তারা। শুরুর দিকে ওয়াকফ বিলের বিরোধী ছিল জেডিইউ, তবে পরে দলের তরফে প্রকাশ্যে জানানো হয় বিলকে সমর্থন করবে তারা। লোকসভায় বিল পাশ হওয়ার পরে দল ছাড়েন সংখ্যালঘু শাখার প্রধান মোহাম্মদ আশরাফ আনসারি। তিনি জেডিইউ সুপ্রিমোকে চিঠি লিখে জানান, ভারতীয় মুসলিমদের অনেকেই মনে করতেন ধর্মনিরপেক্ষতার আদর্শের পতাকাবাহক হলেন নীতীশ, কিন্তু সেই বিশ্বাস ভেঙেছে। ওয়াকফ বিল ভারতীয় মুসলিমদের বিরোধী। জেডিইউ যেভাবে ওয়াকফ বিলকে সমর্থন করেছেন তাতে আমরা মর্মাহত। জেডিইউ ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন বর্ষিয়ান নেতা কাশিম আনসারিও। চিঠিতে তার দাবি, জেডিইউকে জীবনের এতগুলো বছর দিয়েও আজও তিনি হতাশ। ভারতীয় মুসলিমদের বিরোধী ওয়াকফ বিলকে কোনো অবস্থাতেই মেনে নেওয়া উচিত নয়। সংবিধানের আদর্শ লঙ্ঘন করেছে এই বিল, কিন্তু সেই বিষয়টি বুঝতেই পারছেন না নীতীশ এবং তার দল। উল্লেখ্য, লোকসভার পুনরাবৃত্তির রাজ্যসভাতেও দীর্ঘ বারো ঘন্টা বিতর্কের পর ভোটাভুটিতে পাশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল। বিলটির পক্ষে ভোট দিলেন একশো আঠাশ জন সদস্য, বিপক্ষে ভোট দিলেন পঁচানব্বই জন। প্রায় ভোর রাত পর্যন্ত অধিবেশনে নজিরবিহীনভাবে ভোট দিলেন রাজ্যসভার সব সদস্য। এমনিতেই ভোটাভুটিতে এনডিএ জয়ী হবে সেটাই প্রত্যাশিত ছিল, কারণ নীতীশ কুমারের জেডিইউ আগেই ঘোষণা সরকারকে সমর্থন করার সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন। একই পথে হাঁটে টিডিপিও। এমনকি ওড়িশার বিরোধী দল বিজেডিও দলীয় সাংসদদের কোনো হুইপ জারি করেনি। বিজেডির সদস্যরাও নিজেদের ইচ্ছামতো ভোট দিয়েছেন।